আজকের দুপুরে রান্না খেয়ে শ্বশুর মশাই প্রশংসার ফুল বাঁধলেন, বললেন আজকের দুপুরের রান্নাটা দারুণ হয়েছিল। তো আজকের দুপুরের মেনুতে ছিল শীতের সবজির একটা মিক্স ভেজ, উচ্ছে আর আলুর ঝাল আর মেথি শাকের চচ্চড়ি। সব সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
না।
গ্যাসের দুটো উনুনে দুটো কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একদিকে ফুলকপি আর আরেকদিকে উচ্ছে ভেজে নেব। দুদিকে যদি কড়াই বসিয়ে রান্না করা হয় রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ফুলকপিটাকে নেড়ে চেড়ে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব আর উচ্ছেটাকে একইভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজবো, এতে সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও ভালো হয়। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো একটা বড় জায়গার মধ্যে তুলে নেব আর বাকি সবজিগুলো এই জায়গার মধ্যে ভেজে রাখবো। সেজন্য একটা বড় জায়গার মধ্যে সব ফুলকপিটা তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম তেলে। সামান্য একটু হলুদ আর নুন দিয়ে বেগুনটাকে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম ভাজার জন্য। এদিকে উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলোকেও একটা আলাদা জায়গার মধ্যে তুলে নেব। সর্ষের তেল দিয়ে সামান্য পাঁচ ফোড়ন আর আলু দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভাজতে হবে। একটা শুকনো লঙ্কাও দিয়েছি আর একটা টমেটো দিচ্ছি ছোট সাইজের। ঢাকা দিয়ে দিলাম।
মুড়ি বার করেছি।
এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর আজকের রেসিপিটা বিনা পেঁয়াজ রসুনে বানাচ্ছি, মানে নিরামিষ সবজি।
বেগুনটাকে তুলে তেলের মধ্যে শিমগুলো ভাজতে দিয়ে দিলাম। সব সবজিগুলোই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজবো। শিমটাকে ভাজার জন্য ঢাকা দিয়ে ওদিকে আলুটাকে দেখে নেব। তো আলুটাকেও নেড়ে চেড়ে দিলাম। আর একটু আলুটা ভাজা হবে ততক্ষণ একটা মশলা করে নিচ্ছি। এখানে ছোট মিক্সি জারের মধ্যে এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত দিয়ে দিলাম আর চারটে শুকনো লঙ্কা। সামান্য একটু জল দিয়ে একদম মিহিন পেস্ট তৈরি করব। এদিকে আলুটা দেখো ভাজা হয়ে গেছে, টমেটোটা একদম গলে গেছে। এইভাবে যখন ভাজা হয়ে যাবে লাল লাল, তখন এই যে পোস্ত আর সর্ষেটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা হাই করেই গ্রেভিটাকে ফুটিয়ে নেব। এদিকে শিমটাকে একটু নেড়ে চেড়ে দেব। গ্রেভিটা দেখো অনেকটাই শুকে এসেছে। গ্রেভিটা যখন এরকম একটু শুকে আসবে তখন এর মধ্যে ভাজা উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। বেশি ফোটাবার দরকার নেই, তাহলে বেশি তিতো লাগবে। উচ্ছেটাকে নামিয়ে নেব একটা আলাদা জায়গার মধ্যে। ওপর থেকে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলেই উচ্ছের ঝালটা একদম রেডি। এদিকে শিমগুলো ভাজা হয়ে গেছে, শিমগুলোকেও বের করে নেব। যে জায়গার মধ্যে ফুলকপি বেগুন রাখা হয়েছে সেখানে শিমগুলো বের করে রেখে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে বাকি সবজিগুলো একসাথেই দিয়ে দেব। তার মধ্যে গাজর, আলু আর পেঁপে। তোমরা এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারো। শীতকালে নানান রকম সবজি পাওয়া যায়। সব রকম সবজি দিয়ে একটা মিক্সড ভেজ সবজি বানালে খেতে খুবই ভালো লাগে। একইভাবে এই সবজিগুলোকেও ভেজে নেব ঢাকা দিয়ে। এদিকে কড়াইটা ধুয়ে বসিয়ে তার মধ্যে তেল দিয়ে সামান্য পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়ে বেগুন, আলু আর শিম দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকেও ভেজে নেব বা সেদ্ধ করে নেব।
ঢাকা দিয়ে দিলাম। এদিকে একটা মিক্সি জারের মধ্যে কিছুটা পরিমাণ আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক থেকে দেড় চামচ পোস্ত দানা দিয়ে সামান্য একটু জল দিয়ে বেটে নেব। এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, প্রথমে দিতে আমি ভুলে গেছিলাম, এবার এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা তোমরা প্রথমেই দিয়ে দেবে। ভালো করে একদম মিহিন পেস্ট তৈরি করে নেব। পেস্টটাকে সাইডে রেখে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ দই নিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর এক থেকে দেড় চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এইভাবে পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে মেথি শাকটাকে কেটে নেব। মেথি শাকটা কাটা হয়ে গেলে এদিকে আলু, বেগুন আর শিমটাও ভালো মতন ভাজা হয়ে সেদ্ধ হয়ে গেছে। মেথি শাকটা এর মধ্যে অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। এদিকে আলু, গাজর আর পেঁপেটাও ভাজা হয়ে গেছে, এটাও বের করে নেব। কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে সামান্য পাঁচ ফোড়ন আর আদা, পোস্ত আর টমেটো বাটাটা অ্যাড করে দিলাম। সামান্য একটু মিক্সি জারটা ধুয়ে জলটা অ্যাড করে দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে দইয়ের পেস্টটা অ্যাড করে দেব। বাটিটাকে ধুয়ে সামান্য জল এখানে অ্যাড করে দেব। এবার সব মশলাগুলোকে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। কিছুক্ষণ কষানোর পরে এবার এখানে মটরশুঁটিটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আবার দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে যাতে মটরশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো মতন কষে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে।
এবার এখানে সব সবজিগুলো অ্যাড করে দেব। সবজিগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, মোটামুটি দু থেকে তিন মিনিট। এবার এখানে গ্রেভির জন্য কিছুটা জল অ্যাড করে দেব। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। সামান্য আবার একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে দেব মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। ততক্ষণ এদিকে শাকটাও হয়ে এসেছে। শাকটাকে ভালো করে একটু খুন্তি দিয়ে এইভাবে ঘেঁটে দেব। মেথি শাকের চচ্চড়ি একদম রেডি। এবার আলাদা জায়গার মধ্যে মেথি শাকটাকে বের করে নেব। এদিকে পনেরো থেকে কুড়ি মিনিট পর সবজিটাকে চেক করে নেব। তো সবজি থেকে দেখো কত সুন্দর কালার এসেছে আর সবজিটা আমাদের একদম রেডি। সব সবজিগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তো এরকমই মাখা মাখা সবজিটা তৈরি হবে। সামান্য চিনি দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য। কিছুটা বড়ি ভেজে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। কিছুটা ধনে পাতা এখানে অ্যাড করে দিচ্ছি। ভালো মতন সব জিনিসগুলোকে মিশিয়ে নিলেই মিক্স ভেজ সবজি একদম রেডি। শীতকালের স্পেশাল। শীতকালে নানান রকম সবজি পাওয়া যায়, সব সবজি দিয়ে একটা সবজি বানালে খেতে খুবই ভালো লাগে। আলাদা জায়গার মধ্যে সবজিটাকে বের করে নেব। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এবার এখানে দুটো টমেটো গ্যাসের মধ্যে পুড়িয়ে নেব। আর আমাদের বাড়িতে একটু টক সবারই চাই, সেটা টমেটোর পোড়াও হতে পারে বা যে কোনো চাটনিও হতে পারে। তো একটু টক হলে সবারই পছন্দ করে মানে খাওয়ার জন্য। সেজন্য এখানে আমি আজকে শনিবার যেহেতু মানে শনিবারের ভিডিও বানিয়েছিলাম, তো সেই শনিবারের জন্যই টমেটোর দুটো পুড়িয়ে নিচ্ছি।
এইখানে নিয়ে আয় না, তুই না এত বিরক্ত করিস না আমাকে।
তো বলে নাকি শনিবারে একটু পোড়া খেতে হয়, সেজন্য টমেটোর পুড়িয়ে নিয়েছি। টমেটোটাকে সেনে নেব। আর টমেটোর পোড়া খেতে খুবই ভালো লাগে, তো সেখানে আমি কিছুই অ্যাড করিনি, সামান্য ধনে পাতা আর কাঁচা লঙ্কা, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে টমেটোটাকে মেখে নেব। গরম গরম অবস্থাতে টমেটোটা মেখে নিলে ভালো মতন মানে মাখা যায়, টমেটোগুলো ভালো মতন সেদ্ধ হয়ে সেদ্ধ হয় না, না হলেও ভালো মতন এইভাবে মাখলে আর কি সেদ্ধ হয়ে যায়। টমেটোর মাখাটা আমাদের একদম রেডি। মানে টমেটো পোড়াটা দেখো, দেখে জিভে কিন্তু জল চলে আসবে। খেতে খুবই টেস্টি হয়েছিল একদম সিম্পলভাবে। তো চলো এবার শ্বশুরমশাইয়ের জন্য ভাতটা বেড়ে নিই। তাহলে আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলো, টাটা, বাই বাই।